নমস্কার, fishing ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি বিটিপিএস টাউনশিপের পুকুরে। তো এই পুকুরটা কিন্তু অনেকদিন হয়েছে খুলেছে, তো আমরা কিন্তু আজকে এসেছি দেখতে কীরকম কী মাছ খাচ্ছে। এই গরমে কিন্তু অনেকেই কিন্তু মাছ ধরা কিন্তু এখন একটু অ্যাভয়েড করছেন, তো সেই জন্য আমরাও একটু কম ভিডিও দিচ্ছি। তো বন্ধুরা, তো সেই জন্য আজকে আমরা অনেকদিন পরেই চলে এসেছি বিটিপিএস। তো দেখা যাক কীরকম কী মাছ খাচ্ছে। তো এখানে অমিত দা আমাদের একজন শিকারী, পরিচিত শিকারী, যিনি চুঁচুড়ায় থাকেন, উনি কিন্তু বসছেন, আমরা কিন্তু ওনার সিটেই বসবো এবং ওনার সিট থেকে কিন্তু আমরা লাইভ ভিডিও করব। যে কটা কাতলা মাছ খাবে বা রুই মাছ খাবে সেটা কিন্তু আমরা লাইভ কিন্তু ভিডিও করব। তো আসুন দেখে নেওয়া যাক কীরকম কী মাছ খেয়েছে।
আমি তারপরে একটা চিপও দেবো না, যদি মিস করেছে দেখবি খুদে এক লাথি জলে আমি।
না রে বাবা, আর তুই কি ভাবছিস আমার হাতে জালটা ছিল বলে মারতে পারিনি।
কি বলতো, একটা গরম পড়েছে তো মাছ, আর তারপর এই দুদিক দিয়ে সিট আছে না, ওই জন্য মাছ।
এই ধরেছে, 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 ধরেছে।
ও বাড়া
যা ভাই, thank you ভাই, দে।
নে ভাই তুই খেলা
এখন আমি অন করবো, কিচ্ছু করার নেই।
ফার্স্ট ক্যাচ ফার্স্ট ক্যাচ হয়েছে এতক্ষণ পর।
আছে ছাতার পেছনে।
হ্যাঁ আছে আছে আছে।
হ্যাঁ আছে আছে, ও বলতে হবে না,
যা ভালো দা ভালো দা, ওদিকে চলে যাও। আমার কোনটা খেয়েছে কোনো ঠিক নেই।
একটা গাঁথি আমি দেখলি তো, ওই টোপটা আমারই।
Thank you.
তুমি যা যা দিয়ে গেঁথেছিলে ওটাই দিয়ে দাও।
বালুদা তুলছিল না বালুদা?
না
না না, জাম করছিল,
এখন আমাদের খুলে দাও, মাছ খেলাচ্ছে, অসুবিধা নেই,
বড় আছে, একটু সাইজ আছে, সাইড হচ্ছে। অমিত দা সাইড হতে থাকো।
চলো ভালো
দাদা একটু সরো দেখি, দাদা একটু ভিডিওটা করতে দেখি,
বাপ্পা তুই শুরু করে দে।
আমার রেডি আছে, অসুবিধা নেই।
হারলে হবে, গেম হেরে গেলে
চটিটাও পড়ে নি। মাছ এখন এদিকে আছে অমিত দা, ওইদিকে এবার এবার ঢুকছে, এবার ঢুকছে, এবার ঢুকছে, এবার ঢুকছে, এবার ঢুকছে।
আমি যাইনি
এইমাত্র আমাদের আরেকটা টান হলো,
না, বৌনি মানে আমার চারটে মিস হয়ে গেছে।
আমাদের অনেক কটা মিস হওয়ার পরে আবার একটা হয়েছে, অসুবিধা নেই। খুদে খেলাচ্ছে, ল্যান্ডিংটা নিয়ে এসো। হ্যাঁ আজকে সন্ধ্যাবেলা হয়ে যাবে।
অমিত দা স্মাইল।
না তোমার হচ্ছিল, তোমাদেরটা সময় আমি ওখানে ছিলাম। তোমাদের খেতে, তোমরা না খেলে কিছু করার নেই তো।
দুটো ইউটিউবার নিয়ে এসে বসিয়ে রেখেছি, তোমাদেরই তো মাছ খেলা দেখতে যাচ্ছি। বাজে কথা তো বললাম না, সবাইকে একসঙ্গে মাছ হবে।
ও নাইস,
একটু দাদা, একটু দাদা,
নিয়ে আসো নিয়ে আসো।
কি আমার ভাইদের কম ভিডিও তুলে দিই নাকি?
কাতলা মাছেরগুলো গায়েগুলো খুব সুন্দর কালার,
চারটে ভিডিও তুলে দিই,
দারুণ সাইজ,
যেমন সচরাচর এই গায়ের কালারগুলো দেখা যায় না।
ফালতু কথা বললে হবে না। কি ভাই?
এটা বড় আছে,
বড় মাছ আছে, বড় মাছ, আরামসে খেলাও।
একটু বড় আছে।
পাক মার, ওকে হঠাৎ করে এত থেকে
বড় মাছের গায়ে কোনো জোর নেই, বড় মাছ শালা সোজা চলে আসবে, আর শালা ছোট মাছের শালা দড়ির এপার ওপার করবে।
চলে গেছে, ওপারে চলে গেছে, বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
এটা কাতলা মাছই আছে।
মাছ কাতলা আছে।
হুম,
কাতলা মাছ তো আটকে ফিরে যাবে।
দেখো দাদা মাছটা মিস করো না, হ্যাঁ যা হয় তোলো কিন্তু, মাছটা মিস করো না, যাই করো। এই বলো বলো ওদিকে মাছ ঢুকছে, ওদিকে বলো, ওদিকে ওদের ওদের ছিপে। হুম, একটু বড় আছে। ও বাবা, এমন কিছু সাইজ না। দাদা একটু মাছটা রাখো, একটু একটু মাছটা একটু রাখো। দারুণ সাইজ। কত নম্বর সিট দাদা এটা? তিন নম্বর। তিন নম্বরই অনেক।
মাছের কালারগুলো সব কটা সাদা।
কত নম্বর সিট দাদা আপনাদের? তিন নম্বর সিট।
সিটের মাছ এখন উঠলো।
ও সবকটা শুধু জড়িয়েছে,
তাও মনে হচ্ছে সাতশো আটশো হবে মাছ মনে হচ্ছে। ওই সাতশো আটশো নশো মাছ হবে। ওই দেখ
চেহারাগুলো সুন্দর, কালারগুলো সুন্দর।
বাল সুন্দর মাছ।
শীতটা দে, ওই শীতটা হাত দিয়ে।
হ্যাঁ চোখে রং মাছ ওই মাছ ঢুকছে, কিন্তু মাছের স্টেবিলিটি নেই। ওই দেখ কোথায় লেগেছে দেখ, একটা মাছ মুখে লাগছে না, সব করার ওখানে।
পরেই তুলুন একবার। গোটা পাঁচেক মাছ আছে। অনই করে নি। এ দাদাদের সিট নম্বর, তো দাদাদের মাছটা একটু দেখিয়ে দিই। দাদাদের মাছ হয়েছে টোটাল একটা, দুটো, তিনটে, চারটে বড় মাছ রয়েছে, দুই আড়ের মাছ মোটামুটি রয়েছে। কত নম্বর সিট দাদা এটা?
আমি জানি না, আমাদের জিজ্ঞাসা করুন।
এ কত নম্বর সিট দাদা এটা?
কুড়ি।
কুড়ি নম্বর সিটের মাছ এটা। মাছ কিরকম খেয়েছে?
আমি এই তিন দিন ফেলছি, রেজাল্ট মোটামুটি খারাপ না, ভালো, কিন্তু আজকে একটুখানি রেজাল্টটা একটু ডিস্টার্ব আছে।
ডিস্টার্ব আছে। একটু মাছ দেখানো যাবে একটু? একজন একটু যদি দেখান যদি।
দেখুন দেখতে পারবেন না, ওই মশারির নিচে দেখতে পারবেন।
তাও ঠিক, একটু উপরে জাস্ট তুললেই বোঝা যাবে যে মোটামুটি একটু ওয়েটটা থাকলে বললেই বোঝা যাবে আর কি। নেটে এমনি বোঝাও যায় না খুব একটা। বড় মাছ কি হয়েছে নাকি? বড় মাছ হয়নি। আচ্ছা, একটা রুই মাছ আছে নাকি? নাকি কাতলা মাছ আছে?
কাতলা মাছ আছে।
একটা একটা রুই মাছ, একটা কাতলা আছে। আচ্ছা, এটা কত নম্বর সিট দাদা এটা? ষোলো নম্বর সিটের মাছ এটা।
এমনি পুকুরের রেজাল্ট ভালো আছে, দুদিন ফেলেছি, দুদিন দারুণ রেজাল্ট হয়েছে।
হুম হুম। আজকের দিনটা একটু মানে খেলো না আর কি।
আর এত যা গরম, বাপরে বাপ, মানুষ থাকতে পারছে না মাছ।
সে তো ঠিকই। আজকে আমি বসছিলাম অমিতদের সঙ্গে অনেকটা অনেকটা সময় বসছিলাম, কিন্তু মাছ সেরকম খাইনি। ওদের তো একটাই হয়েছে। এ পাশে আপনার কুড়ি নম্বর সিটে একটু মাছ হয়েছে, এই চারটে মতো মোটামুটি দুই আড়ের মাছ হয়েছে, আর টুকটাক কিছু কুটিকাটি মাছ হয়েছে, এইটা হয়েছে।
হ্যাঁ না, আজকে আজকে সবারই একটুখানি এটা সবারই খারাপ আছে।
কম আছে, হ্যাঁ।
যেই হারে মাছ খাওয়া ছিল, মানে পুকুর খোলা অবধি এই অবধি মাছ দারুণ মাছ খেয়েছে, দারুণ।
হুম হুম। আজকের দিনটা একটু মানে একটু কম খেয়েছি আর কি।
দিনটা একটুখানি কম হয়েছে।
রেজাল্ট পুকুরে খুব ভালো আছে।
সেটাই।
এখনো বড় মাছ আছে, বড় মাছ আছে পুকুরে প্রচুর।
হ্যাঁ, বড় মাছ সেরকম একটা ওঠেনি তো সেরকম একটা।
না, বড় মাছ সেরকম একটা উঠেনি, ওই খান পনেরো আঠেরোটা উঠেছে।
আচ্ছা আচ্ছা, এটাও কি আপনাদেরই সিট নাকি?
ঠিক আছে, বড় মাছ সাইজের মাছ আছে এখনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে ফেলে রেখেছি, ফাঁকা রয়েছে তাই ফেলে রাখি।
একসঙ্গেই বসছেন? আচ্ছা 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 আচ্ছা। আর টাকা তো সব টেনেই খাচ্ছে, যে খেলে তো টেনেই বোঝা যাবে অ্যাকচুয়ালি।
থাকলেও হুকে এবার
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওপারে দুটো সিট আছে, ওটা দুটো আমার সিটে দেখে আসবো কীরকম কি মাছ হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু এই পাশের সিটগুলো কিন্তু চলে এসেছি। তো এই পাশে দুখানা সিট হয়েছে, আমরা দেখে নেবো এই পাশের সিটগুলোতে কীরকম কি মাছ খেয়েছে। কেমন আছো?
এই তো
শুয়ে শুয়ে কি করে?
শুয়ে আছি পাড়া, কি করো, মাছ আজকে খুব থার্ড ক্লাস ব্যাপার।
আজ মাছ সত্যি খায়নি। ওই মাঝখানে ষোলো নম্বর সিটটাতে তাও দেখলাম দু কেজির মতো চারটে মতো মাছ হয়েছে, এদিকটাতে একদমই হয়নি।
হুম
কতগুলো?
আমাদেরও তাই, একটা খুঁড়ে গেছে আর একটা হয়েছে, আর একটা খুঁড়ে গেল, টানা নিয়ে গেল, কাল কাল ভুলে গেল।
একটাই হয়েছে? বাবা, আচ্ছা আচ্ছা। এটা কি এই সিটটা তোমাদের নাকি?
সারা পুকুরি আজকে একই অবস্থা। ওই ওই পাড়ের লোকের বউনি হয়নি এখন, ওই ওই লোকটা
আজকে অবস্থা খারাপ। হ্যাঁ, ওপার লোক, হ্যাঁ এখনো বউনি হয়নি, ঠিকই বলেছে। একটাই মাছ হয়েছে তাই তো?
মাছ খাচ্ছিল, হঠাৎ দাঁড়িয়ে গেল আজকে।
হ্যাঁ, fishing club Barrackpore.
কি fishing ক্লাব Barrackpore, এই আমার ছবিটা দিবি তো?
Barrackpore অবশ্যই শুয়ে থাকা ছবিটাই দেবো। ধোয়া পুকুরটা খুলে আবার বন্ধ হয়ে গেছে, আবার নতুন করে খোলার কথা আছে। নন্দননগরটায় ভালো মাছ খাচ্ছে, ওটাতে বসতে পারেন। আগের দিন গেছিলাম, ভালো মাছ খেয়েছিলাম। ওই টিভি ছিল, হ্যাঁ, এক নম্বর সিট থেকে আপ টু একদম তিয়াত্তর নম্বর সিট, সব কটা সিটই মোটামুটি মাছ খেয়েছে। বড় ছোটো সবারই ভালো মানে মাছ ছিল। আমি তো প্রায় প্রত্যেকের জালে একটা করে বড় পাল্লার মানে বড় পাল্লার মাছ তো দেখেইছি। আর রুই মাছ তো অজস্র, বারো চোদ্দোটা করে রুই মাছ পেয়েছে। এক একটা রুই মাছের মোটামুটি সাইজ আড়াই তিন চার এরকম, ছোটো কোনো মাছ দেখলাম না। দাদা কিরম মাছ খেয়েছে?
পাঁচটা হয়েছে।
পাঁচটা। একটু দেখান দেখি জালটা, একটু আসুন দেখি। দাদারা কোত্থেকে এসেছেন? এখানে লোকালই নাকি? আচ্ছা আচ্ছা।
দেখতে পারবে
এই এক সমস্যা, হ্যাঁ, মশারি নেট আবার দেখা যায় না তো।
তুলে দেখিয়ে দেন, উপরে ডাঙায় তোল।
আজকে মাছ খুব একটা খাইনি, এটা ঘটনা আজকে। এই এক দেড়ের মাছগুলো হয়েছে চার পাঁচটা মতো। একটা একটু বড় আছে তাই তো? একটু বড় আছে, হ্যাঁ একটা একটু বড় আছে।
হ্যাঁ, পাঁচটা মাছ হয়েছে।
না, আজকে সারা পুকুরের অবস্থা খুব এমনি খুব খারাপ, মাছ সেরকম খাইনি আজকে।
ওর পাটা।